বাবার বাড়ি তো বাবার বাড়ি, বাবার বাড়ির কোনো তুলনা হয় না। আমি কিন্তু অনেক মিস করছি এই যে আমার বাসাটা, অনেক মিস করছিলাম। তো আমি একা করলে তো হবে না, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, তো বিয়ের পরে কিন্তু এত লং টাইম থাকা হয়নি, এই তো আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যায়। শ্বশুরবাড়িতে কিন্তু এতদিন থাকা হয়নি, তো মোটামুটি ভালোই থেকে পড়লাম। কিন্তু একটা কারণ আছে কেন থাকলাম, সেটা হয়তো বা দুই একদিন পরে তোমাদের সাথে বলবো। তো এই তো এই ভিডিওগুলো কিন্তু আগেই করা ছিল, আমি আপলোড করিনি, তো এখন করে নিচ্ছিলাম। দেখো, তো কিছু থালাবাটি ছিল, সেগুলা একদম শুকিয়ে গিয়েছিল, ধুয়ে রেখেছিলাম, তো একটু মুছা রাখতেছিলাম ক্যাবিনেটে। তো আমি আমার মতো করে চেষ্টা করলাম। তো চলো, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছো, অবশ্যই চলো কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে যাবে। তো চলো, আমার কিন্তু থালাবাটি মোছা হয়ে গেছে, দেখো খুব ভালো লাগছে। আসলে কোনো চিন্তা ভাবনা ছিল না যে আমি তোমাদেরকে এই ভিডিওটা আপলোড করব, কিন্তু করে দিলাম। চিন্তা করলাম যে না, তোমাদের সাথে কিছু কথা বলা ভালো। আর এখানে দেখো হাঁসগুলা খুবই খেলা করছেন। আর এটা তো জানো আমার শ্বশুরবাড়ি এখনও আছি। তো কিছু হাঁস এখানে দাঁড়িয়ে আছে। একটা আঙ্কেল দেখো এখান দিয়ে অনেক জঙ্গল, যেতে সিলেট তোমরা জানো একটু গ্রাম অঞ্চল থাকতেই পারে স্বাভাবিক। আমি কিন্তু একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। দেখো উনি কিন্তু গরু ছাগল এগুলা ঘাস খাওয়ানোর জন্য আসছিলেন, তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম। দেখো, তো চলো একটু নাস্তা তৈরি করে নেই, একটু নুডলস রান্না করে নেব। দেখো একটু মিক্স নুডলস রান্না করব, যেহেতু ছিল না, দুইটা ছিল দুই কালারের, একটা ছিল ম্যাগি। তো যাই হোক, আমি দুইটা দিয়ে মিক্সভাবে একটু নুডলস তৈরি করে নেব সকালের জন্য। দেখো, আর এই তো নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে নিচ্ছিলাম, কাঁচা পানি, যাতে দলা না হয়, না হলে কিন্তু একদম চাকার মতো হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা করে ফেলেছি। আর এদিক দিয়ে এখন আমি মুরগি ভিজিয়ে নিয়েছি, যাতে লার্কির চুলা রান্না করব।
এটা কিন্তু এই যে ই মুরগিটা, তোমাদের কক মুরগিটা। আর এদিক দিয়ে লতি বাইছে নিচ্ছিলাম। আর এর ভিতরে দেখো 1000 টাকা দিয়ে কিন্তু শুটকি নিয়ে আসা হয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই শুটকিটা আমার শ্বশুর বাড়িতে বলে ঘাগরা শুটকি। তো আসলে আমি এই শুটকিটা আসলে এই প্রথম দেখলাম, আমি এই শুটকি খাই না, তো এই আর কি। তো তারা নিয়ে আসছে, তো এখন আমি রেডি করব। আমি করব না, আমার শাশুড়ি কাটবেন। আমি লতিগুলা বাইছে নেব। লতিগুলা কিন্তু কিনা না, একদম ক্ষেতের। দেখাচ্ছি কোথা থেকে উঠানো লতিগুলা। দেখো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে লতিগুলা যেতে নিজেদের কাছের থেকে উঠানো ক্ষেতের। আর এই তো আমি কিন্তু মুরগিটা বসিয়ে দিয়েছিলাম মাটির চুলায়, দেখো, কারণ এটা কিন্তু অনেক শক্ত থাকে এই মুরগিটা, তো মাটির চুলায় বসিয়ে দিলে অনেকটাই ভালো হয়। দেখো তো আমার রান্না কিন্তু কাছাকাছি শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার মা কি করলেন, কিছু আম নিয়ে আসছেন। এই যে চামড়াটা কিন্তু কাঁচা লাগতেছে, আসলে কিন্তু কাঁচা না, এগুলা কিন্তু পাকা আম। তোমাদেরকে একটু দেখাচ্ছি। মা কিন্তু কাইটা দিচ্ছেন আমাদেরকে, বলছেন যে একটু ভর্তা বানিয়ে খাও, এটা বলছিলেন। তা আমি বললাম যে না, আমি এখন এগুলা কাটতে পারবো না। এই যে চামড়া কিন্তু একদম শুকলা, কিন্তু একদম কাঁচা, আসলে কিন্তু কাঁচা না, একদম পাকা মিষ্টি কিন্তু। আসলে ছোট ছোট তো আমার চোখে ছোট জিনিস পছন্দ না, একটু বড় হলে ভালো হইতো। সে কাইটা কাইটা কিন্তু পানিতে রাখছে, আসলে কিন্তু খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আম ভর্তাটাও খাচ্ছিল। আর এখান থেকে কিন্তু আপনাদের ভাইয়া লতি উঠায় দিছে, দেখেন এই কচুগুলার ভিতর থেকে কিন্তু অনেক মোটা মোটা লতি ছিল, এখনও আছে দেখা যাচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পারবেন। একটু যারা আমার ভিডিওগুলো যারা ফুল দেখেন তারাই বুঝতে পারবেন, কারণ ফুল না দেখলে একটা ভিডিওর কিন্তু কিছুই বোঝা যায় না, এই আর কি। আর এখানে কিন্তু মা আর আমি কিন্তু লতিগুলো বাইসা নিচ্ছিলাম, দেখেন লতিগুলা কিন্তু একদম মানে কি বলবো, মানে খুবই ভালো লাগে আমার কাছে লতিটা। কিন্তু চিংড়ি মাছ বা ইলিশ মাছ বা শুটকি যে কোনো একটা দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু সেই মজা। আর এই তো লতি বাছা শেষ। আর এই তো আমার শাশুড়ি মা কিন্তু শুটকি কাইটা নিচ্ছেন। এই যে এটা ঘাগরা শুটকি বলা হয়, তো এটা কিন্তু একটু বড় বড় করেই কাটা হয়। আর এটা রাইখা দেবো আমি, আমি বলছি এটা রেখে দেন, পরে মা বলছে যে না ঠিক আছে তাহলে ছোট ছোট করে রাখি। আমি বললাম যে ঠিক আছে। এই যে দেখেন এখানে 1000 টাকা শুটকি, আসলে কি বলবো, মাছের থেকে এখন শুটকির দামটা বেশি।
জানি না এই শুটকিটা কে কে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার মানে ভিডিওগুলো ফুল দেখেন তারাই বুঝতে পারবেন। দেখেন পিস পিস করে নিচ্ছিলেন, আর আমিও ধরে ধরে দেখছিলাম। তো যাই হোক, এই তো আমাদের শুটকি কাটা হয়ে গেছে, আর এদিক দিয়ে তো লতি কাটা হয়ে গেছে, এই যে দেখেন দেখেন হয়ে গেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।